হ্যালো গাইস, অ্যাকচুয়ালি প্রচণ্ড টায়ার্ড, আজকে কোনো ব্লগও এডিট করে পোস্ট করতে পারিনি। ভাবলাম গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে মায়ের অঙ্গরাগের একটা ভিডিও আছে। ও প্রথমেই বলে রাখি, আজকে কৃষ্ণা নবমী, আজকে মায়ের প্রথম বোধন হলো। এক পক্ষকাল ধরে যাদের পুজো হয় তাদের আজকে বোধন হয়ে যায়। প্রথম কল্পের পুজো আজকে হলো। আর দ্বিতীয় কল্পের পুজো আমাদের বাড়িতে হয়, মানে দ্বিতীয় কল্পের পুজো থেকে শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসব আমাদের বাড়িতে শুরু হয়। সেটা হলো প্রতিপদাদি কল্পারম্ভ, সেটা হলো দ্বিতীয় কল্পের পুজো মায়ের। এই কল্প নিয়ে পরে একটা আলোচনা করব কোনো একটা ব্লগে। এই যে দুর্গা মহাপূজা, শারদীয়া দুর্গা মহাপূজার যে কল্পগুলো আছে সেগুলো নিয়ে পরে একটা ব্লগে কোনো সময় আলোচনা করব। তো মায়ের অঙ্গরাগের সময় কিছু ভিডিও আছে, অঙ্গরাগের আমার রং করার মোমেন্ট, সেই ভিডিওটা শেয়ার করবো। তার সাথে সকলে যেটা দেখতে চেয়েছিলে শাড়ি পরানোর মোমেন্ট, শাড়ি পরানোর মোমেন্টটাও কিছুটা করা আছে, ভিডিও শেয়ার করবো। দেখে নাও কেমন লাগলো। অ্যান্ড অবশ্যই যাদের ভালো লাগবে তারা দেখো, যাদের ভালো লাগবে না প্লিজ দেখো না। আর অবশ্যই দেখে জানিও কেমন লাগলো। অ্যাকচুয়ালি আমার যেহেতু বরাবরই কাজ করতে ভালো লাগে, যেহেতু আমি ছোটোবেলায় ঠাকুর বানাতাম, তো ওর জন্য এখনও না মানে ঠাকুর দেখতে গিয়ে যেটা ইনকমপ্লিট থাকে সেরকম বেশ কিছু কাজ আমি করে থাকি। মানে আমার ভালো লাগে, নিজের ভালো লাগা থেকে করা এটা, এটা ওরা কোনো প্রেশার দেয় না, নিজের ইচ্ছা থেকে করা। সো সেই গণেশের রঙটা আমিই করেছি, এবং শুধু গণেশের না, আরও অনেক কিছু কাজ করছি, সেটাও ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করব। সো সেই গণেশের রং করার সময় একটা ক্লিপ তোলা, এবং মায়ের হাতের যে লালগুলো দেওয়া, মানে লাল দেওয়া বা হাতের যে কর আঁকা, সেগুলো সবই আমি করেছিলাম। কারণ আমার ভালো লাগে, আবারও বলছি, আমার ভালো লাগা থেকে করা অ্যাকচুয়ালি। মানে এটা নিজের ঠাকুর নিজে সুন্দরভাবে গুছিয়ে করে নেওয়াটা। যদি পসিবল হতো আমি আবার হয়তো ঠাকুর বানাতে শুরু করে দিতাম, বাট সেটা এখন আর পসিবল না। এক হলো জায়গা নেই, আর দ্বিতীয় হলো সত্যি খুব চাপে থাকি তার জন্য। আর যেই লেভেলে পড়াশোনা বাড়ছে দিনে দিনে, তো এখন আর হয়ে ওঠে না। তো এবার শাড়ি পরানোর ভিডিও শেয়ার করবো, সেটাও দেখে নাও। মা তো চলেই এসে, তোমরা লাইভে দেখেছো। তো এবার পালা কাপড় জামা পরানো, বাস এগুলো পরানো আছে, এগুলোকে খুলে অন্য কাপড় পরাতে হবে। তার জন্য এই কাপড় এগুলো পরাবো। আর পুজো চলেই এলো দেখতে দেখতে, আর মোটে কয়েকটা দিন বাকি। অ্যাকচুয়ালি আমার এক্সামের জন্য এতটা আগে নিয়ে আসি, এক্সাম প্লাস আমার সাজাতে টাইম লাগে। আর আগে যত আগে ঠাকুর এনে কাজ কমপ্লিট করে রাখা যায় ততই মঙ্গল। অনেকেই জিজ্ঞেস করেছিল এত আগে কেন ঠাকুর আসে, কেউ কেউ লিখেছিলে বোধহয় কি প্রমোশনের জন্য, বাট একদমই নয়। একা হাতে সবটা করতে হয়, তো ওর জন্য আগে যদি ঠাকুর এনে রাখি, মানে মাকে নিয়ে আসলে আস্তে ধীরে সুস্থে সাজানো যায়, তো তার জন্যই সবটা করা। মাকে সাজাবো অ্যান্ড ফার্স্টে গণেশকে দিয়ে শুরু করবো, কারণ গণেশের ধুতিটা সব থেকে পছন্দের কিন্তু। এই হলো গনু। তো গণেশের শাড়ি পরানো ডান, দাঁড়াও দেখে নাও। এই হলো গণেশের শাড়ি, আর যেই হলুদ শাড়িটা দেখেছো এরকমভাবে পরিয়েছি। আর এই যে কার্তিকের জন্য এটা, তো এটা এবার কার্তিক পরবে।
এই কার্তিকেরও ধুতি পরা হয়ে গেল, দেখো। গণেশ। এবার বাকি লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, যেটা আজকে ট্রাই করছি, জানি না কতটা কি পারবো। লক্ষ্মীকে আগে পরাবো, তারপর সরস্বতীকে পরাবো। তো লক্ষ্মীর শাড়ি পরার পালা। আর এই হলো লক্ষ্মীর শাড়ি, তোমরা তো ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো লক্ষ্মীর শাড়িটা। তো মাকে পরিয়ে আসছি, কেমন লাগছে দেখাবো। অ্যাকচুয়ালি আমার ভিডিও করার কেউ নেই বলে আমি ক্লিপটা নিতে পারলাম না, নাহলে কীভাবে শাড়িটা পরানো হচ্ছে সেটাও দেখাতাম। কিন্তু এই হলো সরস্বতী আর এই হলো লক্ষ্মী। এইভাবে পরিয়েছি, বাট এইভাবে পরিয়েছিলাম তখন, কিন্তু তারপরে চেঞ্জ করে ফেলেছে, কারণ এইভাবে বাজে লাগছিল। এবার দুর্গার পালা। তো দুর্গাকে এই শাড়িটা অলরেডি দেখেই নিয়েছো ভিডিওতে, এটা পরিয়ে তারপর দেখাচ্ছি তোমায়। তো এই হলো দুর্গার শাড়ি, যদিও এগুলো ড্রেপিংগুলো এখনও হয়নি, ভালোভাবে করতে হবে। তো ভিডিওটা এটুকুই থাক আপাতত, পরে আবার ব্লগে ক্লিপ মার্চ করবো, নাহলে লোকে আবার বলবে বেশি বেশি দেখাচ্ছি। <laughs> জোকস অ্যাপার্ট, যদিও লোকের কথায় কোনো কিছু যায় আসে না আমার। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুজোর ব্লগ কি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও।